আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মুনাফিকের বৈশিষ্ট্য, লক্ষণ ও পরিণতি। মুনাফিক শব্দের অর্থ প্রতারক বা কপটচারী ব্যক্তি। ইসলামের মুনাফিক হলো ওই ব্যক্তি যে প্রকাশ্য ইসলাম গ্রহণ করেছে, ইসলাম পালন করে, কিন্তু অন্তরে কুফরি লালন করে। মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে, আমরা আল্লাহর পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদৌ তারা ঈমানদার নয়। তারা আল্লাহ ও ঈমানদারদের ধোঁকা দেয়, অথচ এর মাধ্যমে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দেয় না, কিন্তু তারা তা অনুভব করতে পারে না। তাদের অন্তর ব্যতিগ্রস্ত, আর আল্লাহ তাদের ব্যথি আরও বাড়িয়ে দিয়েছেন। মিথ্যাচারের কারণে তাদের জন্য নির্ধারিত রয়েছে ভয়াবহ আযাব। যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, তখন তারা বলে, আমরা তো মীমাংসার পথ অবলম্বন করছি। মনে রেখো, তারাই হাঙ্গামা সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করে না। আর যখন তাদের বলা হয়, অন্যেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেইভাবে ঈমান আনো, তখন তারা বলে, আমরাও কি ঈমান আনব নির্বোধের মতো? মনে রেখো, প্রকৃতপক্ষে তারাই নির্বোধ, কিন্তু তারা তো বোঝে না। আর তারা যখন ঈমানদারদের সাথে মেশে তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন তাদের শয়তানদের সাথে একাত্মে সাক্ষাৎ করে তখন বলে, আমরা তোমাদের সাথে রয়েছি, আমরা তো মুসলমানদের সঙ্গেই উপহাস করি মাত্র। বরং আল্লাহই তাদের সঙ্গে উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতার বিভ্রান্ত হয়ে ঘোরাও সুযোগ দেন। এরাই তারা যারা হেদায়েতের বদলে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। সূরা বাকারা বাকারা আয়াত আট থেকে ষোলো। আল্লাহ এখানে মুনাফিকদের চার ধরনের খারাপ কাজ ও স্বভাব বর্ণনা করেছেন। প্রত্যেকটা প্রকারেই শাস্তির উপযুক্ত হওয়ার জন্য যথেষ্ট। এক, মুসলমানদের ধোঁকা দেওয়ার চেষ্টা করা, মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেওয়া। দুই, মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ও উত্তেজনা ছড়িয়ে দেয়, অপপ্রচার চালিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা। তিন, ঈমান অন্তরের বিশুদ্ধ বিশ্বাস ও সেই অনুযায়ী নেক কাজ থেকে দূরে থাকা। চার, আল্লাহ অবাধ্যতার সীমা লঙ্ঘন করা ও প্রকৃত মুসলমানদের নির্বোধ বলে অপবাদ দেওয়া, অথচ নির্বোধ তারা নিজেরাই, যারা সুস্পষ্ট প্রমাণ দেখার পরেও সত্য থেকে দূরে থাকে।
সত্যের অনুসারীদের নির্বোধ বলে। দুনিয়ার ক্ষণস্থায়ী সামান্য সুখের বিনিময়ে আখেরাতে চিরস্থায়ী সুখময় জীবন বিক্রি করে দেয়। যারা আল্লাহর প্রেরিত রাসূলের সাথে শত্রুতা করে, পক্ষান্তরে আল্লাহর সাথে শত্রুতায় নেমে যায়, নিঃসন্দেহে তারা নির্বোধ। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি মুনাফিকরা কাফেরদেরই একটি অংশ। তারা শুধু মুসলমানদের ধোঁকা দেওয়ার জন্য বলে আমরা মুসলমান, কিন্তু কাফেরদের কাছে গেলে তারা নিজেদের প্রকৃত বিশ্বাস প্রকাশ করে এবং বলে আমরা ওদের ধোঁকা দেওয়ার জন্যই নিজেদের মুমিন বলেছি, আমরা আসলেই তোমাদের দলের। মুনাফিকদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। অর্থাৎ তারা যেহেতু কাফের, তাই কাফেরদের মতোই তারা চিরস্থায়ী জাহান্নামী তো হবেই। কপটতা ও প্রতারণার কারণে অন্যান্য কাফেরদের চেয়ে তাদের শাস্তি বেশি হবে। জাহান্নামে তারা সর্বনিম্ন স্তরে থাকবে। কোরআনে যে মুনাফিকদের বৈশিষ্ট্য ও পরিণতি বর্ণনা করা হয়েছে, এদেরকে আমরা প্রকৃত বা বিশ্বাসগত মুনাফিক হিসেবে বলতে পারি। এছাড়া Hadith এ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজের কথা উল্লেখ করেছেন মুনাফিকদের আলামত ও লক্ষণ হিসেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিক আলামত হলো মুনাফিকের আলামত হলো তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। সহিহ বুখারী তেত্রিশ নম্বর Hadith, সহিহ মুসলিম উনষাট নম্বর Hadith. আরেকটি বর্ণনায় এসেছে, ঝগড়া হলে অকথ্য গালি দেয়, চুক্তি করার পর বিপরীত কাজ করে। সহিহ মুসলিম Hadith নাম্বার আটান্ন, সুনানে নাসাই পাঁচ হাজার বিশ নম্বর Hadith. এই লক্ষণগুলো কারো মধ্যে দেখা গেলেই সে প্রকৃত মুনাফিক গণ্য হয় না, যদি সে বিশ্বাসগত উপরে বর্ণিত মুনাফিকদের মতো না হয়, কাফের না হয়, তবে তাকে আমল বা কর্মগত মুনাফিক বলা যেতে পারে। মুমিনদের কর্তব্য মুনাফিকদের লক্ষণ বা বৈশিষ্ট্য হিসেবে উল্লেখিত এইসব কাজ থেকে দূরে থাকা। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।